বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত ধূপগুড়ির রেভিনিউ অফিসার। দেখুন সেই ছবি আমরা তুলে ধরছি Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়। বৃহস্পতিবার সকালে বানারহাট ব্লকের অন্তর্গত আংরাভাসা এলাকায় বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযানের নামে ধূপগুড়ি রেভিনিউ অফিসার অরূপ পাঠক। সেই সময় একটি ওভারলোডিং ডাম্পারকে আটক করা হয়। নির্দিষ্ট কাগজপত্র দেখাতে বললে গাড়ির চালক কোনো কাগজপত্র দেখাতে পারেনি। এরপর যথারীতি নিয়ম অনুযায়ী জরিমানা করা হবে কথা বলতেই বেশ কয়েকজন মিলে ওই আধিকারিককে হেনস্থা করে বলে অভিযোগ। পাশাপাশি তিনি অভিযোগ করেন তাকে মারধর করা হয়েছে, এমনকি তাকে প্রাণে মারার হুমকি দিয়েছে বালি মাফিয়ারা। ঘটনায় রীতিমতো আতঙ্কিত রেভিনিউ অফিসার অরূপ পাঠক। ইতিমধ্যেই তিনি ধূপগুড়ির বিএলআরও জয়দীপ ঘোষ রায়ের সাথে দেখা করে সমস্ত বিষয়টি জানান। এ বিষয়ে ভূমি রাজস্ব দপ্তর আধিকারিক জয়দীপ ঘোষ রায় বলেন, আমাদের দপ্তরের এক আধিকারিক ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত হয়, তাকে মারধর করা হয়েছে। কারা মারধর করেছে চিহ্নিত করা যায়নি, তাদের বিরুদ্ধে লিখিত থানায় অভিযোগ দায়ের করা হচ্ছে। তবে কর্তব্যরত অবস্থায় সরকারি আধিকারিকের উপর বারবার এই ধরনের ঘটনা ঘটছে, বিষয়টি নিয়ে আতঙ্কিত প্রশাসনিক মহল। Bureau report, Bangla TV ekai100।
যেটুকু শুনতে পেরেছি আমার আরও সাহেবের কাছে, ওই আংরাভাসার আশেপাশে এলাকাটাই ওনারা আজকে রাস্তার উপর মানে ওই গাড়ি দাঁড় করিয়ে চেকিং চলছিল, যে চালান আছে কিনা, ওভারলোডিং আছে কিনা, এই সংক্রান্ত আর কি চেকিং চলছিল। যেটা ওই আরও সাহেবের যেটা বক্তব্য, আর উনি অনেক ভিডিও তুলেছেন, ফটোও আছে, সেটা হচ্ছে কি একটা গাড়ি নাকি 300 CFT চালান ছিল, কিন্তু ওরা আমাদের মেজারিং টেপ দিয়ে মেপে দেখেছে যে 850-র উপর মাল নিয়ে যাচ্ছিল। তো আমাদের জেলা থেকে একটা অর্ডারই আছে যে কি ধরনের গাড়িকে কতটা ফাইন করতে হবে। আমার আরও সাহেব নিজের প্রশাসনিক ডিউটি পালন করছিলেন, অর্ডারই ফলো করছিলেন, ঠিক আছে, যা অর্ডারে আছে সেই ফাইনটাই নিতে চাইছিলেন, কিন্তু সেই ফাইনটা শুনে লোকজন জড়ো হয়ে যায়, ওর সাথে ধস্তাধস্তি করে শুনেছি, ওর ফোন কেড়ে নেয়, ফোন থেকে জোর করে ভিডিও ডিলিট করে দেয়, আরও এই ধরনের ঘটনা ঘটেছে।
কারা?
অনেকেই দেখতে পাচ্ছি, আমি পার্সোনালি হয়তো বেশিরভাগ লোককে চিনি না, কিন্তু একজনকে আমি পার্সোনালি চিনি, কারণ যখনই যেখানে গাড়ি ধরা পড়ে সে চলে আসে।
তাহলে সে
তার পোর্টফোলিও কি, সে কেন আসে কিচ্ছু জানি না। তার ধূপগুড়ির লোকাল বাড়ি ওর, রাজু বসাক নাম, ঠিক আছে। এর আগেও ভেমটিয়াতে গাড়ি ধরা পড়েছে, ও চলে এসছে, এখানেও চলে এসছে। যখনই আসে লোকজন ওর রেফারেন্স দেয়। আমি জানি না ওর মানে ও এত পাওয়ারফুলই বা কেন, আর প্রত্যেকটা গাড়ি তো ওর হতে পারে না, তাহলে প্রত্যেকটা গাড়ি ধরা পড়লেই ও চলে আসে কেন? দেখুন, আমরা আমাদের ডিউটি করছি, হ্যাঁ, এবার ডিউটি করতে গিয়ে জীবনের ঝুঁকি যদি চলে আসে সেক্ষেত্রে আমাদের একটু তো ভাবতেই হবে। তখন আমাদের একটু বলতে পারবো না আমি, আজকে ঘটনা এরকম ধূপগুড়িতে জেনারেলি ঘটে না।
কিন্তু না, ওনারা আবার আরও সাহেবের কাছে যেটা শুনলাম, ওনাদের বক্তব্য আমরা কেন সকাল 5টায় উঠে রেড করব, কেন ওদের আমরা চুরি করতে দেবো না, কেন আমরা ওদেরকে ফাইন করব, ওরা ওদের ব্যবসা করতে আমরা কেন ইয়ে করছি, ওরা আইন মোতাবেক ব্যবসা করুক, ওনাদের আবার দেখার দরকার নেই।
খালি দাদাই আপনাদের
কিন্তু 300 সিএফটির মাল তুলে 800 সিএফটি ক্যারি করবে আর সেটা আমরা চোখ বন্ধ করে থাকবো, সেটা তো হতে পারে না। আমি থানায় এফআইআর করবো আজকে।
কতটা নিরাপত্তাহীনতা?
নিরাপত্তাহীনতা আছে। আরো কে নাকি বলেছে যে এরকম রেগুলার রেড করলে নাকি ওর জীবনের উপরও মানে থ্রেট হতে পারে, এটা যেন আমরা বুঝে শুনে করি। তাহলে এই ধরনের, এর আগেও আমার ড্রাইভারকে ফোন করে যার নাম বললাম, এই মুহূর্তে প্রায় বছরখানেক আগের ঘটনা, মানে আমি এই মুহূর্তে কোনো প্রমাণ দিতে পারবো না, কিন্তু আমার ড্রাইভারকে ফোন করে বলেছে যে আমার কিন্তু অনেকগুলো ডাম্পার চলে। তো তখন যাই হোক ওকে ডেকে আমরা ওকে বুঝিয়েছিলাম যে এই ধরনের কথাবার্তা বলো না, কারণ সরকারি আধিকারিকদের এই ধরনের প্রাণে মারার হুমকি টুমকি দিলে সেটা বড় কিছু হয়ে যাবে। যাই হোক তারপর আর কিছু করেনি, কিন্তু রিসেন্টলি ওর বারবার বেড়েছে। বাকি কাউকে আমি চিনি না, কিন্তু ফটো আছে, যে হাত দিয়েছে তার ফটো আছে, ভিডিও আছে, গাড়িটার ফটো আছে, গাড়িতে কত মাল ছিল তার ফটো আছে, চালানের ফটো আছে, সব আছে। আমি বিএলআরও ধূপগুড়ি জয়দীপ।
তাকে দাঁড় করিয়ে বলেছিলাম যে ওভারলোডিং লাগবে, ফাইন লাগবে, চার্জ লাগবে, না হলে আমরা থানাতে গাড়িটাকে কাস্টাডি করে রাখবো। তো মালিকের সাথে কথা বলার পর মালিক বললো যে আধা ঘন্টা সময় দিন, আমরা আসছি। তো আধা ঘন্টার মধ্যে আশেপাশের অনেক লোক, অন্তত 25-30 জন মিলে এলো আমার কাছে। তারা এসে নানা রকম বাজে বাজে কথা বলতে শুরু করলো, নানা রকম থ্রেট করলো। আমি যখন বললাম তাদেরকে যে এরকমভাবে কেন করছেন, এটা তো অফিসিয়াল ডিউটি, আপনাকে করতে হবে, তখন আমাকে প্রায় বলতে শুরু করলো যে বেশি বাড়াবাড়ি করলে আপনাকে প্রাণেও ইয়ে করবো। তখন আমি যখন বললাম যে আরেকবার বলুন, তখন বললো না। তো এই করতে করতে হঠাৎ করে একজন এসে আমার গায়ে হাত তুললো, দুটো চড় মারতে গেলো। আমি একটু সেভ করলাম, চেষ্টা করলাম আটকানোর। তো বাকি সবাই ছিল ওখানে, তারা কেউ কোনোভাবে।